ঝাড়গ্রামে জমি বিবাদের জেরে জ্যাঠতুতো বৌদি ও তার দুই ছেলের হাতে খুন হলেন একজন, একজন পলাতক। জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিবাদ অবশেষে প্রাণ কাড়ল বাহাদুর হেমব্রমের। শুক্রবার গভীর রাতে চন্দ্রীর আউশপাল এলাকায় এমনই ঘটনা ঘটেছে। অভিযোগ, বাহাদুরকে নৃশংসভাবে গলা কেটে খুন করেছে তার জ্যাঠতুতো বৌদি ও বৌদির দুই ছেলে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাতে আওয়াজ শুনে বাহাদুরের মা ঘর থেকে বাইরে বেরিয়ে দেখতে পান জ্যাঠতুতো বৌদি ও তার দুই ছেলে বাহাদুরের মুখ চেপে ধরে টানতে টানতে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে। সন্দেহ হওয়ায় তিনি চিৎকার করে বাড়ির অন্যান্য ছেলেদের ডাকেন। পরিবারের সদস্যরা ঘটনাস্থলে ছুটে এসে দেখেন বাহাদুরের গলা কাটা দেহ পড়ে রয়েছে। তার দেহে একাধিক আঘাতের চিহ্নও রয়েছে। ঘটনার খবর পেয়ে ঝাড়গ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করে। পরে বাহাদুরের জ্যাঠতুতো বৌদি ও তার এক ছেলেকে খুনে ব্যবহৃত অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়। তবে এক ছেলে পলাতক। পুলিশ জানিয়েছে, পলাতক অভিযুক্তকে ধরতে তল্লাশি চালানো হচ্ছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিবাদ চলছিল দুই পক্ষের মধ্যে। তবে তা যে এমন মর্মান্তিক পরিণতি নেবে তা কেউ কল্পনাও করতে পারেননি। শনিবার বাহাদুর হেমব্রমের দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন মৃতের পরিবারের সদস্যরা।
নাম আপনার?
রবীন্দ্রনাথ হেমব্রম।
যে খুন হয়েছে সে কে হয় আপনার?
ভাই হয়।
কি নাম ভাই?
বাহাদুর হেমব্রম।
কি ঘটনা ঘটেছিল?
ওই জমি বিবাদ নিয়ে ঘটনা ঘটেছিল দীর্ঘদিন ধরে।
কতদিন ধরে চলছে এটা?
ও প্রায় 2-3 মাস হলো। আগে থেকে ও প্রায় বহু বছর ধরেই চলছে।
কালকে কি ঘটনা ঘটেছে?
কালকে ঘটনাস্থলে ওইখানে ছিল, ভাই বেরিয়েছিল, তারপরে ও মা দেখে হঠাৎ টেনে নিয়ে যাচ্ছে তিনজনে, গুরুবাড়ি হেমব্রম, মনোজ হেমব্রম ও সরোজ হেমব্রম।
দিয়ে?
মা চেঁচিয়ে বলে, আয় আয় দেখুন, দেখি দুজনে দেখি ওদের ইয়েতে গলাটাকে আলাদা করে দিয়েছে, টেনে টেনে নিয়ে যাচ্ছে। লাইটগুলো খুঁজতে খুঁজতে ওরা আড়াল হয়ে গেল। না হলে মোটামুটি কী করতো জানিনি।
ওরা সম্পর্কে কে হয়?
ও ভাইপো হয়।
আর বৌদি?
বৌদি।
কালকে কখন হয়েছে ঘটনাটা?
10:30 নাগাদ।
দিয়ে পুলিশ গেছিল?
পুলিশ গেছিলো। এখন
বডি কি অবস্থায় পেয়েছেন?
বডি বাঁশ নাটার ধারে শুয়ে, হাফ প্যান্ট ছিল, গায়ে কিছু ছিল না, মাথা আলাদা হয়ে আছে, পেট আলাদা হয়ে আছে।
পুলিশ কখন গেছিল?
ওই 11টা নাগাদ, 11:30।
কি চাইছেন আপনারা?
পুলিশের কাছে এটাই প্রার্থনা যে ওদের যা মানে শাস্তিমূলকভাবে যেমন ইয়ে হয়, সাজা হয় ওদের।
এখন ওরা কোথায়, যারা ঘটনা ঘটিয়েছে?
ঘটনা ঘটেছে, ওরা থানায় আছে দুজন, গুরুবাড়ি হেমব্রম, সরোজ হেমব্রম আর মনোজ হেমব্রম, ওকে খুঁজে পাওয়া যায়নি।
আপনার নাম?
রবীন্দ্রনাথ হেমব্রম।
এই কি ঘটনা ঘটেছে?
গতকাল রাত্রে ঠিক 10:30 নাগাদ আমার কাছে ফোন আসে। আমাকে বলা হয়, ভাই ফোন করে বলছে যে ছোটো ভাইকে এভাবে খুন করা হয়েছে নৃশংসভাবে। আমি ওদের জিজ্ঞেস করি কী হয়েছিল ঘটনা, বলে আমিও জানি না, আমি কাজের থেকে এসেছি, দেখেছি মা চিল্লাচ্ছে, আমি ঘর থেকে বেরিয়েছি এবং ভাইকে ওরা তুলে নিয়ে যাচ্ছে। ওদের বংশেরই ওদের জ্যাঠা ছেলের ছেলে, ভাইপো হয় সম্পর্কে, আমাদেরও সম্পর্কে ভাইপো এবং বৌদি, তিনজনে মিলে তাকে বয়ে নিয়ে যায় এবং কিছু দূর গিয়ে ওখানে তাকে একটা ধারালো অস্ত্র দিয়ে মেরে খুন করে দেয় এবং দেহটাকে লোপাট করার চেষ্টা করেছিল। পরবর্তী আমরা জানতে পারি যে পুলিশ যায়, পুলিশ গিয়ে ওনার মৃতদেহ ঝাড়গ্রাম থানায়, ঝাড়গ্রাম হাসপাতালে নিয়ে আসে, দিয়ে মর্গে ঢোকানো হয়। এই অবধি ঘটনা জানি এবং তারপরে আইনানুগ প্রশাসন যা দেখবে সেটাই হবে।
অ্যারেস্ট হয়েছে?
এখন অবধি আমি যেটা দেখেছি, ভদ্রমহিলার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, উনি অ্যারেস্ট হয়েছেন এবং একটা ছেলে অ্যারেস্ট হয়েছে, আর একজন এখনও বাইরে আছে। আমরা চাই এদের চরমতম চরম যেন কঠোর শাস্তি হয়।
কি জন্য এই ধরনের ঘটনা কালকে হঠাৎ করে চরম আকার নিল?
কিছুদিন আগে আমাকে বলেও ছিল যে একটা জমি সংক্রান্ত বিষয়ে ওদের একটা বিবাদ ছিল, ওটা মৌখিক হতো, মুখে মুখে হতো, কোনোদিন এরকম একটা নিজের ভাইপোর সঙ্গে ঝগড়া হবে এরকম একটা সেরকম পরিস্থিতি ছিল না। হঠাৎ কেন হলো এটা আমাদের কাছেও একটু চিন্তার বিষয়, না এরা পূর্ব পরিকল্পিত করেছিল সেটাও জানা নেই। আমাদের এই ঘটনা থেকে মনে হচ্ছে এটা টোটালটাই ওর মায়ের সঙ্গে থেকে দুই ছেলে পূর্ব পরিকল্পিত করে ওকে খুনটা করেছে।
কি নাম আপনার?
আমার নাম দশরথ হেমব্রম।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।